Hello everyone and welcome to another vlog. আজকের ভিডিও satyajit roy এর জলসাঘর সিনেমার বিখ্যাত ধুলিয়ানের নিমতিতা রাজবাড়ি। যাওয়ার সময় গেছিলাম লালগোলা হয়ে পদ্মার চর দেখে। দুর্ভাগ্যবশত gopro টা অন করতে ভুলে গেছিলাম, প্রথম দিককার অনেক ফুটেজই নেই ওই জন্য। তো যাওয়া যাক। এই জায়গাটার নাম সাজুর মোড়, এখান থেকে আমরা ডান দিকে ঢুকে যাব। আর কিলোমিটার চারেক গেলেই গঙ্গার ধারে জমিদার বাড়ি। 1866-67 নাগাদ দুই ভাই গৌরসুন্দর আর দ্বারকীনাথ চৌধুরী নিমতিতা এস্টেট স্থাপন করেছিলেন। দ্বারকীনাথের বড় ছেলে মহেন্দ্র নারায়ণের আমলে নিমতিতার খ্যাতি আরো বৃদ্ধি পায়। যদিও পরবর্তীকালে গঙ্গার ভাঙনে এই রাজবাড়ি চত্বরের অনেক কিছুই জলে তলিয়ে যায়। এরপর 1955-তে জমিদারি প্রথা লুপ্ত হলে রাজবাড়ির জৌলুস একদমই নষ্ট হয়ে যায়। গুগল ম্যাপ বলছে অলমোস্ট পৌঁছে গেছি। ওই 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 শালা, yes,
সামনে গঙ্গা, আমি এখনই দেখবো। গঙ্গাইতে দেখালো আমাকে।
উপা,
কোথায় বল?
yes, finally we have reach.
এটা
হ্যাঁ এই তো, হ্যাঁ অবভিয়াসলি তো সেটা আজকের।
ভেঙে গেল তো। 50 বছর আগে সুন্দর ছিল, এখন এরকম অবস্থা। এক সপ্তাহে আর মোবাইলে কটা ছবি তুলে দে না।
দেবো। আর এই হলো গিয়ে নিমতিতা রাজবাড়ি। যদিও রাজবাড়ির কিছুই নেই, ভাঙাচোরা কঙ্কাল, এগুলো হচ্ছে দালান। জায়গাটা খুব ভালো, সুন্দর। পিছনে দেখা যাচ্ছে
গঙ্গা
গঙ্গা, পেরিয়ে চলে গেল ওপরে বাংলাদেশ। এইদিকে সাইকেলগুলোর পরে ওদিকে রয়েছে বিএসএফ এর ক্যাম্প। একটু সামনের দিকে এগিয়ে যাই। যতদূর জানি একমাত্র দুর্গাপুজোর সময় হয়তো ভেতরে ঢুকতে দেয়, শুনেছি, I am not sure exactly. রাজবাড়ির ওই সাইডটা তো বিএসএফ ক্যাম্পের আন্ডারে, 15 আগস্টের সময় যেতে দেয়। এই ফাঁক দিয়ে হয়তো gopro তে দেখা যাচ্ছে না, মানুষের চোখে কিছুটা দেখা যাচ্ছে। কোনো এককালে ছিল ওপরে বারান্দা, এখন সেগুলো ভাঙা, স্মৃতি নিয়ে দাঁড়িয়ে আছে। সেরকমই এদিকেও ওপরে ভাঙা বারান্দা। সফর সঙ্গী,
যে 50 বছর পর তো এটাও থাকবে না।
হ্যাঁ দিন দিন ভাঙতে ভাঙতে যা হয় আর কি। চলো let's go, গঙ্গার ধার অব্দি একটু হেঁটে আসি। কেউ একজন ভিডিও করছি।
আমি gopro প্রথম দেখেছিলাম ওই বালি বেড়াতে গিয়ে।
এই হলো গিয়ে গঙ্গা, ঠিক ওপারটা হচ্ছে বাংলাদেশ। এইদিকে পুরো চরে ভর্তি। ও দারুণ। আমাদের rajbari ট্যুর কমপ্লিট। চলো এবার বাড়ির পথে ফেরা যাক।
আর এখন
কে বলবে কোনো এককালে এখানেই বসেছিল সত্যজিৎ রায়ের বিখ্যাত জলসাঘর সিনেমার আসর। পুরোনো একটা গাড়ির ভাঙাচোরা অংশ পড়ে আছে।
এগুলো পড়ে আছে যে কানেক্টিভিটি।
চলো বিদায়।
কি আছে
ওই যে এই দিকটা পেছনটা, এই দিকটা তাহলে যাওয়া যায়।
এত সোজা।
যে আমরা এই ডান দিকটা থেকে এসেছিলাম। নিমতিতা রাজবাড়ির খ্যাতি বেসিক্যালি সত্যজিৎ রায়ের কারণেই। 1957-তে বিখ্যাত জলসাঘর সিনেমার শুটিং এখানেই, তারপরে 1960-এ দেবী, 1961-তে সমাপ্তি সিনেমার শুটিংও তিনি এখানেই করেছিলেন। এবার কোন দিক কি দেখাচ্ছে?
না তো দেখ না, আমি বুঝতে পারি না এসব। আমি
তখন এই দিক থেকে এসেছিলাম, এটাই।
এদিকে দেখাচ্ছি।
হুম, বিশাল জ্যাম রে ভাই, প্রচুর গাড়ির লাইন, প্রচুর লাইন লম্বা। national highway 34 পেয়ে গেছি আমরা। বাকি জার্নি এবার পুরোটাই এই 4 লেনের সুন্দর হাইওয়েতে। So let's enjoy.
আজিমগঞ্জ কাটোয়া। আজকের ব্লগ এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক আর একটা কমেন্ট, আর যদি চ্যানেলটি ভালো লাগে তো প্লিজ সাবস্ক্রাইব। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ব্লগে। Thank you.